যা তুই আমার ওইদিকে কোথায় যাচ্ছিস? ব্যাগটা নে।
স্কুল যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না।
তোরে তো আজকে আমি এটা আবার তুই আজকে বাড়িতে তোকে আসতেই হবে। কোথায় যাবি তুই ওদিকে?
না, আজকে আমি যাবোই না স্কুল।
দিব মার, মার খাবি, মার খাবি, যা ব্যাগ নে, যাইতে হবে।
না, আমি আজকে স্কুল যাব না। তাহলে আমাকে আগে 10 টাকা দাও।
5 টাকা দিলাম না রে মা, কেন এরকম করিস রে? আমার কাছে 1 টাকা না। আবার তোকে তো আজকে আমি শেষ করবো, দাঁড়া। তুই খুব বার বাড়ছিস আজকে, তুই না মার খালে তুই হায়াই হবি না। তুই খুব বার বাড়ছিস, খুবই অতিরিক্ত।
আজকে স্কুল যাব না,
এবার বল, বল, এবার বল, একবার বলে দেখা। তুই বইয়ের ব্যাগ নে, বইয়ের ব্যাগ নে, তুই পালা, বইয়ের ব্যাগ নে।
যাবো না, যাবো।
তোর কি স্কুলের টাইম হয় না? তুই যখন নোটকে মারাচ্ছিস কি রে দিয়া? তোকে আমি কতক্ষণ ধরে বলছি যে স্কুলে যা, স্কুলে যা, তুই কি নোটকে মারাচ্ছিস? 10:30 বেজে যাবে, 10:30 বেজে গেছে।
আমি আজকে স্কুল যাবো না।
স্কুল যাবি না মানে এটা কেমন কথা? এই চিরুনি করা হয়ে গেছে, যা।
আমি আজকে স্কুল যাবো না,
কেন যাবি না সেটা বল, কেন যাবি না কারণটা বল।
অনেক গরম, তুমি আজকে আমাকে জোর জবরদস্তি বাঁচাচ্ছ।
তো গরম সেজন্য আমি তোকে শুধু এটা সিম্পলটা পড়তে বললাম যে সেটা পড়তে হবে না, সাদা ড্রেসে পড়তে হবে না, এইভাবে যা, কিচ্ছু বলবে না। স্যারগুলো যদি বলে যে তুই ফুল ড্রেস কেন পরিস নাই, তুই বলবি যে স্যার গরম লাগে সেই জন্য আমি ওটা পরিনি, ঠিক আছে? যা।
আমি আজকে স্কুল যাব না।
এ বললাম না যা, স্কুল যাবে না স্কুল। বাড়িটা থেকে তুই বসে বসে কি করবো? এই যে 5 টাকা এখানে খাবার খাবি, যা।
না, আমাকে 10 টাকা লাগবে, নাহলে আমি যাবো না।
আবার তোর বাহানা নয়া, যা বললাম না।
না
কি না মার খাইতে চাচ্ছিস?
না, আমি যাবো না।
5 টাকা দিলাম না, যা।
না, আমাকে যদি 5 টাকা দাও তাহলে আমি স্কুল যাবো না, যদি 10 টাকা দাও তাহলে আমি যাবো স্কুল।
বেশি বেশি কথা বলিস না, এখন ঠাস করে মারবো, বললাম না যা।
না
তোর ভাগ্যিস ভালো যে তুই 5 টাকা পাইছিস, আমার সময় আমি 5 টাকা পাইতাম না জানিস। আমি না, আমাকে 2 টাকাও দিত না, আর তোকে তো আমি 5 টাকা দিলাম, যা।
না, আমি স্কুল যাবো না।
বললাম না যা, যা।
বললাম না আমি স্কুল যাবো না। তাহলে আমাকে 10 টাকা দাও।
আবার ফালতু কথা বলিস। ব্যাগ
আমাকে তাহলে 10 টাকা দাও আগে।
কিসের 10 টাকা লাগবে তোর রে? ফালতু ফালতু, যা।
আজকে আমি যাবোই না স্কুল।
দিব মার, মার খাবি, মার খাবি, যা। ব্যাগ নে, যাইতে হবে।
না, আমি আজকে স্কুল যাবো না। তাহলে আমাকে আগে 10 টাকা দাও।
5 টাকা দিলাম না রে মা, কেন এরকম করিস রে? আমার কাছে 1 টাকা নাই, থাকলে তো দিয়ে দিতাম। যা মা যা, স্কুল যেতে হয়, যা।
না, আজকে আমি স্কুল যাবো না,
কেন যাবি না রে?
গরম খুবই, স্কুল যাইতে ইচ্ছা করতেছে না।
কেন স্কুলে ফ্যান নাই?
স্কুলে ফ্যান থাকে না।
ফ্যান থাকে না মানে? যেখানে ফ্যানটা আছে সেখানে বসবি, ফ্যানের তলায় বসবি, যা তাড়াতাড়ি যা, তাহলে সিটটা পাবি প্রথমে প্রথমে, যা।
না, আমি আজকে স্কুল যাবো না।
দেখ কিন্তু তুই আমার রাগ জ্বলাচ্ছিস, মার খাবি কি তুই? মার খাইতে চাচ্ছিস? যা স্কুলে যা।
না না না, আমি যাবো না, আমি যাবো না, যাবো না,
তুই কোথায় যাচ্ছিস ব্যাগ ছেড়ে? ওই কথা শোন, তোকে তো আজকে আমি, তুই খুব মার খাওয়ার জন্য খুব বাহানা করতেছিস। যা যা স্কুলে যা, বললাম যা।
না না, স্কুল আমি যাবো না।
যা যা, তোকে যাইতে হবে,
না, আমি স্কুল যাবো না। না, আমি আজকে স্কুল যাবো না।
যাইতে হবে। এ ফালতু কথা বলিস না, বললাম না যাইতে হবে, যা তুই।
স্কুল যাবো না।
আবার ওই জায়গায় কোথায় যাচ্ছিস? ব্যাগটা নে।
যাবো না, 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 যাবো না,
তোরে তো আজকে আমি এটা আবার এটা এটা কি করলি তুই? এটা কি করলি? এটা কি হলো? এটা কি হলো?
যাবো না, আমি আজকে স্কুল যাবো না,
তুই তুই স্কুল যাবি না বলে তুই এরকম করবি? হ্যাঁ
যাবো না আমি স্কুল।
তো বুঝলাম তুই স্কুলে যাবি না, তো তাই বলে তুই এরকম শরীরের অবস্থা করবি? জামাটা কি করলি তুই? নতুন ভালো জামাটা পরিষ্কার ছিল না? জামাটা কত সুন্দর।
স্কুল যাবো না আজকে আমি।
যা, তোকে তাও যাবে, ওঠ। তুই স্কুল যাবি না, তোর বাপ যাবে, তোর বাপ।
না, আজকে আমি স্কুল যাবো না।
ওঠ, তোর বাপ স্কুল যাবে, তুই যাবি না, তোর বাপ যাবে, বললাম না।
না, আমি আজকে স্কুল যাবো না।
এই যে পরিষ্কার হয়ে গেছে, যা। যা ব্যাগ নে।
না, আমি আজকে স্কুল যাবো না।
আবার দিয়া মার, আমার রাগ উঠাস না, রাগ উঠালে জানিস আমি কিভাবে মারবো।
না, আমি আজকে স্কুল যাবো না।
এবার বল, বল, এবার বল, একবার বলে দেখা, বলে দেখা এবার। যা ব্যাগ নে।
বললাম না স্কুল যাবো না, গরম খুবই,
কেন যাবি না? কেন? কারণটা কি? বাড়িতে গরম লাগে না? বাড়িতেও ফ্যান চালাতে দিব না একদম। তারপরে কি করবি
তখনও গরম লাগবে।
তাহলে? তাহলে তুই বাড়ি থেকে কি করবি বল? যা, এখনো টাইম আছে কিন্তু,
স্কুল যাবো না,
যাইতে হবে তোকে বললাম না। তুই বইয়ের ব্যাগ নে, বইয়ের ব্যাগটা নে।
যাবো না স্কুল। না না, আমি স্কুল যাবো না আজকে।
ওই দিয়া কেন আমার মাথা খাচ্ছিস রে?
না, যাবো না,
আবার তোকে তো আজকে আমি শেষ করবো, দাঁড়া। তুই খুব বার বাড়ছিস আজকে, তুই না মার খালে তুই হায়াই হবি না। তুই খুব বার বাড়ছিস, খুবই অতিরিক্ত বার বাড়ছিস। আজকে সবাইকে তোর কীর্তিকাণ্ডগুলো দেখাবো। স্কুল যাবি না, স্কুল যাবি না, স্কুল যাবি না, এটা কোন কথা হলো? স্কুল যাবি না? হ্যাঁ স্কুল যাবি না, এটা কোন? তুই আবার জামাটা নোংরা করলি কেন?
স্কুল যাবো না আজকে।
হে ভগবান, এক কথা বারবার শুনতে ভালো লাগে না রে মা। ওট ওট ওট, জামাটা নষ্ট হয়ে গেছে, ওট ওট।
না, উঠবো না ওখান থেকে।
দিয়া স্কুলে যেতে হয় মা, কেন বুঝিস না রে, কেন বুঝিস না রে? তোকে তো বাড়ি থাকলেও তো তোর গরম লাগবে না, তাহলে এটা কি করতেছিস? কি হচ্ছে এটা?
কিন্তু আজকে স্কুল যাইতে ইচ্ছে করতেছে না।
হ্যাঁ হ্যাঁ, মন রাগ যাওয়ার সাথে এই দেখো তুই, দেখো, ওট, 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 ওট।
না, স্কুল যাবো যাবো না স্কুল, আমি যাবো না, যাবো না, যাবো না, যাবো না,
আবার আবার পালাচ্ছে কোনা রে? ওই ওই ওই, তোকে তো আজকে আমি
যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না,
দেখ কিন্তু বাড়ি ঢুক, ব্যাগটা নে পালা।
যাবো না, যাবো না, স্কুল যাবো না, যাবো না, স্কুল যাবো না।
তুই আজকে বাড়ি, বাড়ি তো তোকে আসতেই হবে। কোথায় যাবি তুই ওদিকে? চল ব্যাগটা নে, ব্যাগ নে,
যেতে হবে,
তোকে তো বাড়ি আসতেই হবে না। তুই কোথায় কোথায় পালাবি? তুই কোথায় পালাতে চাচ্ছিস? ফালতু ফালতু।
যেতে হবে, যেতে হবে।
নে ব্যাগ নে, এবার যদি পালাইস না, এবার বাড়িতে আসা বন্ধ করে দিম, দুয়ার একদম লাগাই দিম, ঢুকপা দিবে না ও বাড়িতে। যা, 5 টাকাটা দিছি, ওটা টিফিন নিবি। আস্তে আস্তে কেন, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি হাঁট। আবার যাতে ইচ্ছা করে না, আবার ফালতু কথা। যা এদিক, তাড়াতাড়ি যা, টাইম শেষ।